আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে যে গাছটি দেখছেন ভালো করে দেখুন, দেখলে সবাই চিনতে পারবেন। সবার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেক দিন ভিডিও দিই এবং দেবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যতদিন দেন আমাকে সে কদিন আপনারা পাবেন। আমার সাথে থাকবেন, নিজেরাই কবিরাজ হয়ে যাবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিবেন। গাছটিকে আপনারা ভালো করে চিনুন। এই গাছটি একটা ডাল ভেঙে নিয়ে আসছি আমি রাস্তার ধারের থেকে আপনাদেরকে একটা ভিডিও দেখানোর জন্য এবং দেওয়ার জন্য। এই গাছটির নাম হচ্ছে রয়না গাছ, পিত্রাজ গাছ। আমাদের এলাকায় রয়না গাছ বলা হয়, পিত্রাজও বলে অনেকে বলে। এই গাছটি তো আপনারা চিনেছেন। এই এখন এদের ফুল ফল কিছু হয় না, ডিসেম্বরে যাদের ফুল এবং ফল হয় ডিসেম্বরের দিকেতে হয়। এদের যকৃত এবং লিভারে যাদের সমস্যা আছে, লিভারের জন্য খুবই কঠিন ওষুধ হিসাবে ব্যবহৃত হয় এই গাছের ছাল দিয়ে। কঠিন কঠিন যাদের লিভারের সমস্যা, যকৃতের সমস্যা আছে, জন্ডিসের সমস্যা আছে, তাদের জন্য কঠিন উপকারী। তো আপনারা ভালো করে আগে গাছটি চিনবেন, তারপরে ব্যবহার করবেন। কিন্তু আপনারা ব্যবহার না করে বাজারের থেকে যে ওষুধ পাওয়া যায়, রোহিত কারিস্ট নামে বাজারে একটা সিরাপ আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়, আপনারা ওইটাকে এনে খাবেন। ওইটাকে খেলে ইনশাল্লাহ আপনাদের লিভারে যাদের সমস্যা আছে ইনশাল্লাহ এই সমস্যাগুলো থাকবে না। লিভার সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। রোহিত কারিস্ট মনে রাখবেন, সিরাপটার নাম হচ্ছে রোহিত কারিস্ট। এবং যাদের পায়ে কুনক হয়, কুনক চিকা যাকে বলে, কুনক বলে, অনেক অনেক নামে ডাকেন, খুব ব্যথা, ভিতরে ময়লা গেলেও পাকে, না গেলেও পাকে। এই যে জালি পাতা দেখছেন, এই যে কুড়ি পাতা, এ থেকে তিনটে চারটে পাতা নেবেন, নখটা ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে হাতে ডলা দিবেন। ডলা দেওয়ার পরে তারপরে যখন একটু আপনার নরম হয়ে যায় পাতাটা, তখন আপনার নখে যেখানে খুব কোনো কাছে ঠিক সেইখানটায় ভরে দিয়ে রাখবেন, একটু চাপে চাপে শক্ত করে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনি সপ্তাহে একদিন করে করেন, যদি বেশি সমস্যা হয় দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহ লাগবে ইনশাল্লাহ, তার বেশি লাগবে না। একটু কষ্ট করে দেন। এই যে কড়ি পাতাটা দেখছেন, ঠিক এই কড়ি পাতাটা দিবেন ইনশাল্লাহ, দেবেন, দেখবেন যে আল্লাহর রহমতে আপনার একবারেই কমে গেছে ইনশাল্লাহ। ও পরীক্ষিত জিনিস, ভয়ের কোনো কারণ নেই। তবে দয়া করে কেউ গাছটি আগে থাকতে খাবেন না। যাদের যকৃত সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারা বাজারের থেকে রোহিত কারির সিরাপ কিনে এনে খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।